নমস্কার বন্ধুরা, স্বপ্নাস ডায়েরিতে সবাইকে অনেক welcome জানাই। আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ তোমাদের পাকা আম দিয়ে আরও একটা নতুন রেসিপি শেয়ার করছি। এইভাবে একবার তৈরি করে দেখতে পারো, অসাধারণ খেতে হয়। একবার তৈরি করলে তোমরা বারবার তৈরি করতে চাইবে। তার জন্য প্রথমেই একটা পাকা আম নিয়ে নিয়েছি। আমের পাল্পটা মিক্সিতে দিয়ে মিহিভাবে পেস্ট করে নিলাম। এবারে একটা পাত্র নিয়ে নিয়েছি আর এখানে এই কাপের মাপ করে দিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়ি, আর তার সঙ্গে সেই কাপেরই হাফ কাপ দিয়ে দিলাম ময়দা। ময়দার জায়গায় তোমরা কিন্তু আটাও ব্যবহার করতে পারো। তার সঙ্গে সেই কাপেরই চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম চিনি, আর দু চামচ দিয়ে দিচ্ছি ড্রাই কোকোনাট। এখানে আমি চিনির পরিমাণটা কমই দিচ্ছি, কারণ আমটা কিন্তু ভীষণ মিষ্টি ছিল, তাই আমটা যেরকম মিষ্টি থাকবে সেই হিসাবেই চিনিটা দিতে হবে। মিষ্টি আমটা নিলে চিনির পরিমাণ কিন্তু একদমই কম যাবে। আর তার সঙ্গে দিয়ে দিয়েছি সেই কাপেরই হাফ কাপ জাল করা দুধ, জাল করে ঘন করা কিছুটা দুধ দিয়ে দিয়েছি। সেই কাপের হাফ কাপ প্রথম দুধ দিয়ে মিশিয়ে নিলাম। তো বেশ শুকনোই রয়েছে। এবার এখানে আবারও আমি হাফ কাপ জল এনে দিয়ে দিচ্ছি। সেই হাফ কাপ জল দিয়ে আবারও মিশিয়ে নেব। একবারে বেশি জল না দিয়ে অল্প অল্প জল দিয়ে গুলে নিতে হবে। আমি প্রথমে হাফ কাপ জাল করা দুধ অ্যাড করার পর কিছুটা জল দিয়ে গুলে নিচ্ছি। তোমরা চাইলে এখানে পুরোটা দুধ দিয়েও গুলে নিতে পারো। অল্প অল্প জল দিয়ে গুলে নিলাম। আর ব্যাটারটা কিন্তু এতটা ঘন রাখা যাবে না, একটু পাতলা করেই গুলতে হবে। তার জন্য এখানে আমি পরে আরও দেড় কাপ জল অ্যাড করেছি। দেড় কাপের থেকে খুব সামান্য একটু জল পড়েছিল। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম রয়েছে, দেখো ঠিক এরকম ব্যাটারের ঘনত্বটা রাখতে হবে। আর জল যেটা পড়ে আছে সেটা দেখো খুব সামান্য পরিমাণ জল কিন্তু রয়েছে। এখানে হাফ কাপ দিয়েছি দুধ, আর এই দেড় কাপ জলের থেকে এইটুকু জল পড়েছিল। মোট এতটাই আমার জল আর দুধ লেগেছে। আর একদম শেষে সামান্য লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। যে কোনো মিষ্টি কিছুতে এক চিমটি লবণ অ্যাড করলে খেতে খুব ভালো লাগে। ঢেকে দশ মিনিট রেখে দেওয়ার পর এবার এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আঁচটাকেও অন করে দিয়েছি। সামান্য রিফাইন তেল ব্রাশ করে নিলাম। এবার ব্যাটার থেকে এক চামচ ব্যাটার নিয়ে নেব। ভালো করে গুলে নিয়ে এক চামচ ব্যাটার নিয়ে এবার কড়াইতে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু আঁচটাকে লোতে রাখবে। আঁচটাকে অনবরত লোতে রেখে এক চামচ ব্যাটার দিয়ে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। চারিদিকে ছড়িয়ে একটু গোল শেপ করে নিলাম আর ঢেকে রেখে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। আর এই অবস্থায় দেখো উপরটা কিন্তু বেশ শুকনো হয়ে গেছে। এবারে খুন্তির সাহায্যে এক সাইড থেকে এইভাবে ফোল্ড করে নিচ্ছি।
খুন্তির সাহায্যে এইভাবে সাবধানে ফোল্ড করে নিতে পারো, হাত দিয়ে একটু সরিয়ে দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এইভাবে দু সাইড থেকে একটা ভাঁজ দিয়ে নিলাম। তো দেখো খুব সুন্দর কিন্তু তৈরি হয়ে গেছে। তৈরি করতেও একদম কম সময় লাগে। তো দেখো একটা কিন্তু তৈরি হয়ে গেল। এইভাবেই আমি সবগুলো তৈরি করে নেব। একদম কম সময়ের মধ্যে যখন তখন কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে। আবারও একই রকমভাবে কিছুটা রিফাইন অয়েল ব্রাশ করে নিয়ে আরও এক চামচ ব্যাটার দিয়ে চারিদিকে ছড়িয়ে দিয়েছি আর দু মিনিট ঢেকে রেখে দিয়েছি। দু মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। আর দেখো উপরটা কিন্তু ঠিক এইরকম শুকনো হয়ে যায়, বুঝতে হবে তাহলে একদম পারফেক্ট হয়েছে। আর এক ভাঁজ দিয়ে অপর সাইড থেকেও ঠিক একই রকমভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। আর এইরকমভাবে সবগুলো তৈরি করে নেব। ভীষণ সফট হয়, খেতেও অসাধারণ। ব্রেকফাস্টে বা ডিনারে যখন তখন কিন্তু রেসিপিটি তৈরি করে নেওয়া যায়, বানাতেও একদম কম সময় লাগে। আর পাকা আম তো আমাদের প্রত্যেকের ঘরেই রয়েছে। ইউনিক এরকম একটা রেসিপি তৈরি করলে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। তো দেখো বন্ধুরা, এক এক করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর রেসিপিটি কেমন লেগেছে জানাতে ভুলো না। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, আজ রেসিপিটি এ পর্যন্তই শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপিতে। খুব ভালো থেকো তোমরা।